হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প তুমি ময় প্রেম, পর্ব চার, লেখিকা ফাবিয়া মোমো। দোস্ত দোস্ত দোস্ত, তু তুই বাসার নিচে নাম, তাড়াতাড়ি নিচে নাম, দেরি করিস না দোস্ত, জীবন মরণের সওয়াল দোস্ত, নিচে নাম, ও বরবাদ করে দিব দোস্ত, নিচে নাম প্লিজ। একটুও সুযোগ পেলাম না আমি কলের বিপরীতে ইস্যুকে বলবো কি হয়েছে, ও কেটে দিল। ছোট ভাই আমার সন্দেহের নজরে ছোট চোখে ঘটনা বোলাচ্ছে। আমি ওর মাথায় চারটি মেরে মেরে বললাম, কিরে শয়তান, তোর পড়া নাই লেখা নাই, কেমনে তুই লুড্ডুর জন্য হন্য হয়ে আছিস, যা পড়তে পার যা। মাথায় থাবড়া খেয়ে ঠোঁট ফুলিয়ে ও চলে গেল। দরজায় তাকিয়ে আমদানি দুশ্মনের মতো খাজুরা কি কি বলল ওই জানে। আমি গলার ওড়না টেনে মাথায় ঘোমটা দিলাম। আম্মুকে শুনিয়ে জোরে বললাম, ইশরাত নিচে ট্যামলা টমি কুত্তার দৌড়ানি খাইছে, আমি ছাড়িয়ে নিয়ে আসতেছি, বাসার কেউ যেন আমার তলব না বসায়। জুতা পরে নিচে গেলে ইশরাত আমাকে টেনে ধরে বাসার গলির রাস্তায় এনে দাঁড় করায়। আঙ্গুল উঠিয়ে রাস্তার ওপাশে থামানো কালো গাড়িটায় দেখায়। ওই বিলাতি কুত্তা চ্যাংড়া শয়তান গাড়ির দরজায় পিঠ লাগিয়ে হাত ভাঁজে দাঁড়িয়ে আছে। ঢেকির উপর নাসিব বসে সিগারেটের মধ্যে টানের উপর টান ফুঁকছে। রামিম সুপারম্যানের মতো কোমরে হাত দিয়ে কামলার মতো দাঁড়িয়ে আছে, পুরাই একখান কামলা। ইশরাতের কবজি ধরে খামচি মেরে বলে, খচ্চর মহিলা, এই সন্ধ্যায় আমাকে চামার কামার চ্যাংড়া দেখানোর জন্য নিচে ডাকছিস? তুই জানিস আমার কত স্বাদের পাকা গুটিটা খেতে চেয়েছিলাম, ফালতু বেডি। ইশরাত, আহ মম ছাড় বলে হাত সরিয়ে নিল। তুই চোখ মেলে দেখছিস তোর বাপ এসে দাঁড়াইয়া আছে? তোর বাসায় যদি একটাও পৌঁছায় কি সর্বনাশ ঘটব জানোস? মেজাজটা খারাপ হয়ে গেল। ওরা আমার বাপ, আরে চাক্কু একটা এইদিকে দিয়া ঢুকালে ওইদিকে দিয়া শেষ, আমাকে বোঝায় বাপ। রামিম দা সুপারম্যান। থুকু, আপনারা আমার থুতু ফেলবেন না, আমি থুক্কু বলছি। The Superman Ramim রাস্তার উপর থেকে বলে উঠল, এই মম এদিকে তাকাও। ওই শালা তুই কারে মম ডাকোস? আপু ডাক আপু। তুই ডাকবি এক্কেবারে তোর গোষ্ঠী গ্যারেজের নাম ভুলাইয়া রাস্তায় সাপ্লাই দেব। আপা একটু তাকাবেন, আমরা আপনাকে ভয় দেখাতে আসছি। ইশরাত রামিমের কথায় আমার পিছু যেয়ে লুকালো। ভীতু বনে বলে উঠল, দোস্ত দোস্ত দোস্ত, কত ডেঞ্জারাস দেখছিস, প্লিজ ওদের কাছে মাপ চা দোস্ত, আমায় ভয় করতেছে মোমো, ওরা ভালো না। যা বাবা, কার কথায় ডরায় কে? আমি এইগুলোকে জুতা পেটা করি বিদায় করতাম। ইশরাত দেখি ভয়ে পুরো পানি পানি। ওই হারামজাদা, তুই আমাকে তুলবি? পারলে আয় না, আয় দেখি তোর বুকের পাটা কত। আপা আপনাকে রেসপেক্ট করে আসতে বলছি, আপনি বোধহয় নিতে পারলেন না। আমরা কিন্তু কাউন্টিং করব, এক তুই দুইটা খালি বলস না, দেখ আমি কি করি। বল বল বল। কিরে বলা বন্ধ হলো কেন? ওই চামার বলস না কেন? ওই বিলাতি কুত্তা মুগ্ধ রামিমের কানে কানে কি যেন বলল। নাসিফ সিগারেটে আরেক টান দিয়ে অবশিষ্ট জ্বলন্ত অংশটুকু ফেলে দিল। রামিম দেখি রাস্তার ওপার থেকে এপার আসার জন্য পা বাড়িয়েছে। আমিও পায়ের জুতা খুলে দেই ফিক্কে, ধরাস করে রামিমের গালে লেগে জুতা ওইটা পড়ল মাটিতে। রামিমও মাগো বলে এক চিৎকার দিল। এদিকে ইশরাত দোস্ত বলে আমার দিকে তাকালো। ইশরাত আমার ডান পাশটায় আমার হাত চাকিয়ে বলল, তুই একটা কি করলি? জুতা মারলি, ওই জুতা ফিরে পাবি? কি করলি? ওদের তো রাগের গন্ডি পেরিয়ে যাবে। আরে সিল মার, বাথরুমের স্যান্ডেল ওইটা, আমার রুমে বাথরুমে যাওয়ার আগে পরি। দাম বিশ টাকা, তাও নানির ইউজ করা অর্ধক্ষয় মার মাল। যা, জুতোটা আজকে মনিবের কাছে দিল। ইশরাত হ্যাবলা থেকে একটু পর হো হো করে হেসে দিল, লুটিয়ে লুটিয়ে হাসি। ছেলে হলে মেবি লুঙ্গি উঠিয়ে হাসির নাচুনি দিত, বাট বেচারি মেয়ে, এজন্য ঢং করে ন্যাকা ন্যাকানো সুরে হাসি দিল। রামিম গালে জুতার বাড়ি খেয়ে গাল ধরে মুগ্ধ না কি ওর কাছে গেল। নাসিফ ও ঢেকি থেকে নেমে গোল করে মিটিং বসালো। মুগ্ধের পুরো দৃষ্টি আমার দিকে। ওই যে একভাবে হাত ভাঁজ করে দাঁড়িয়ে আছে এখনো, ওভাবেই স্থির। পাশ থেকে রামিম ও নাসিফ নানা কথার ঝুড়ি বসালো। এরপর যার যার মতো এক পলক আমার দিকে তাকিয়ে গাড়িতে উঠে বসলো। মুগ্ধ ড্রাইভিং সিটে বসে সিট বেল্ট লাগিয়ে জানালার কাচ সম্পূর্ণ নামিয়ে দিল। ড্রাইভিং হুইলে দুহাত রেখে জানালা দিয়ে আমার দিকে তাকিয়ে গাড়ি স্টার্ট দিল। এখনও তাকিয়ে আছে। চোখের তাপমাত্রা মাপার যন্ত্র থাকলে ডিগ্রি উঠত একশো পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। চোখ থেকে আগুনের তীক্ষ্ণ দৃষ্টি দৃষ্টি ঝরছে। চোখ দিয়ে গিলে খাওয়া কথাটা সত্যি সত্যি বাস্তব হলে এই বেটা মেবি প্রয়োগ করত। ইশরাতকে নিয়ে আমি বাসায় চলে আসলাম। আম্মু ড্রয়িং রুমে সোফায় বসে ছোট বদমাইশকে পড়া রেডি করে দিচ্ছে। ইশরাতকে দেখে আম্মু বলে উঠল, ইশরাত এখনও টমির ভয় পেলে চলবে? ও তো কিছুই করে না, অতিথি আসতে দেখলে এই খালি ভেউ ভেউ করে, আমাদের সংকেত পাঠিয়ে দেয়। ইশরাত জুতা খুলে ভিতরে ঢুকে সোফায় যেয়ে বসল। কপালে জমা ঘামের কণা ওড়না দিয়ে মুছে বলল, আন্টি আর বলবেন না, আপনাদের বাসার নিচে টমির লয়েল লয়ালিটি দেখে আমারই অন্তর কাঁপিয়ে ছাড়ে। আমাকে এখনও চিনল না। আমি এক পায়ের জুতা খুলে ভেতরে যেতে নিলে আম্মু পিছন থেকে ডেকে থামালো, দাঁড়া, কিছু বলবা? আরেক জুতা কই? এক জুতা কেন ওখানে? আম্মু, রাস্তার মোড়ে কালাচান আছে না, ওই কালাচান জুতো নিয়ে দৌড়ে পালিয়েছে বুঝছো? আমি অনেক খুঁজছি পাইনি, এর জন্য স্মৃতি হিসেবে এটাও নিয়ে আসছি। কালাচান কি ওই যে তিয়াসদের বাসার কুকুর? আজকেও ধাওয়া দিল। মনটা চাইছিল কি জানো, এই জুতোটা ওর উপর ছুঁড়ে দিয়ে আসি, কিন্তু আমার মন ভালো, ওই কুত্তার মতো খারাপ না, তাই কিছু করিনি, চলে আসছি। আম্মু কিছু বলল না। আমি ইশরাতকে আমার রুমে আসতে বলে বিছানায় যেয়ে বসলাম। ও পিছু এসে আমার বিপরীতে এসে বসলো। দোস্ত, ওরা কিন্তু গেছে ঠিকই, কাল দেখিস আবার আসবো। আচ্ছা তুই ওদের করছিসটা কি? এমন পিছনে কাঁঠালের আঠার মতো লেগে আছে কেন? ওই হিস্টোরি তোকে বলার টাইম পাইনি, শোন তাহলে। ওই লিডারের মাথায় ব্যান্ডেজ দেখছিস না, কিভাবে ব্যান্ডেজ আসছে জানিস? শুনলাম তো তুই যে ফাটাইয়া দিয়ে আসছিস, তাহলে তো ঘটনা জানিসই। ওই লিডারের বাচ্চায় ভার্সিটির হেড স্যারকে বলে আমার রাস্টিকেট নোটিশ পাঠাইছে। আর তুই তো জানিস ভালো, আমার জিনিসে কেউ বা হাত ঢুকাইলে ওই বান্দা শেষ। আমি জাস্ট টোকা দিতে ওই লিডারের কাছে গেছিলাম আর কি। সর্বনাশ, তুই কি থাপড়া দিয়ে আসছিস আবার? আরে ধুর, থাপ্পড় কেন দেব? আম্মুর সবজি কাটার বোতা ছুরি দিয়ে ভয় দেখিয়ে আসছি, আর কিছু না। তুই দেখ আমার চুলগুলিকে কেমনে কাটছে। আম্মু কথা বলা অফ করে দিছে। আমার মায়ের শখের চুল। ইশরাত এবং আমি সারা রাত হরর মুভি দেখার জন্য আমার বাসায় ব্যবস্থা করেছি, দ্য নান মুভি। আব্বু ফুপুর বাসায় গিয়েছে কাজে, কাল সকাল অবধি ফিরবেন। আম্মু ছোটকে নিয়ে ওনার রুমে ঘোড়া বেচে ঘুম। এক মগ পানি ঢাললেও আম্মুর ঘুম সজাগ হবে না। দুজনে রুম অন্ধকার করে মোবাইল নিয়ে বিছানায় শুয়ে দেখছি। ইশরাত ভয়ে ওয়াশরুমে যাওয়ার বায়না ধরে পেট চেপে বসে আছে, কারণ আমি এখন মুভি দেখব। ওয়াশরুমে যেয়ে তথাকথিত দ্য নান মুভির ভূত এসে ইস্যুকে খেয়ে ফেলবে বলে আমি আর পাহারা দিতে পারবো না। ইশরাত কাতরানো সুরে বলে উঠল, তোর পায়ে ধরি মম, আমার সাথে ওয়াশরুমে আয়, আমার একলা যেতে ভয় করতেছে। আজকে কিন্তু অমাবস্যার রাত, চটকানা খাবি ইশরাত। যা বলছি বাচ্চাদের মতো টুকটুক করে টুকটুক করা লাগবে না, ভূত বলতে কিছু নেই, জাস্ট ইমাজিনেশন, ভূত নেই। Go stupid fool, please. No no means no. দেখিস তোর জামাই শান্তি পাইব না, তোর জামাই একটা ভূতের কেদানি হইব। ভূত হ হ যা, ভূত হইলেই জামাইয়ের সাথে ভূত ভূত খেলব। কুত্তার মুখে গরুর ডাক মানায় না, যা ফোট। ইশরাত বিছানা থেকে নামার মধ্যেই একশো বার আমার দিকে অসহায় দৃষ্টিতে তাকালো।
আমি তো এক বাক্যে অটল, না করেছি মানে নাই। ও চলে গেল। রুম অন্ধকার, পুরো বাসা অন্ধকার। আম্মুও দরজা দিয়ে ঘুমিয়ে আছে। ইশরাত ওর ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ওয়াশরুমে গিয়েছে। ওকে লাইট জ্বালাতে বারণ করেছি, জাস্ট ওয়াশরুমে লাইট জ্বালাতে বলে দিয়েছি। মুভি দেখতে দেখতে পুরো দুই ঘন্টা পার করলাম, কিন্তু ইশরাত আর আসলো না। আমি খেয়াল করিনি ইশরাত এখনও রুমে ফেরেনি। রাতের আকাশে চাঁদ নেই, বিদঘুটে কালো অন্ধকার। আমি ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে রুমের সুইচে লাইট জ্বালানোর জন্য ক্লিক করেছি। অন জায়গায় সুইচ টিপছি, সুইচের অনের লাইট জ্বলছে না। কি আশ্চর্য, পরশুই আব্বু নতুন লাইট লাগিয়ে দিয়েছে, আজই ফিউজ হলো। কয়েকবার টুসটুস করেও ফলাফল হলো না, জ্বললই না লাইট। আমি ফ্ল্যাশ লাইট নিয়ে ওয়াশরুমের দিকে গেলাম ইশরাতকে দেখতে। আমি চোখের সামনে যে দৃশ্য দেখলাম তাতে মোবাইলের হাত কাঁপতে কাঁপতে যুদ্ধ করলো। হাত পা ঠান্ডা হয়ে জমে আসছিল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব। বোঝাই বাপ রামিম দা সুইপারম্যান। থুকু, আপনারা আমার থুতু ফেলবেন না, আমি থুক্কু বলছি। The Superman Ramim রাস্তার উপর থেকে বলে উঠল, এই মম, এদিকে তাকাও। ওই শালা, তুই কারে মম ডাকোস? আপু ডাক, আপু। তুই ডাকবি এক্কেবারে তোর গোষ্ঠী গ্যারেজের নাম ভুলাইয়া রাস্তায় সাপ্লাই দেব। আপা একটু তাকাবেন, আমরা আপনাকে ভয় দেখাতে আসছি। ইশরাত রামিমের কথায় আমার পিছু যেয়ে লুকালো। ভীতু বনে বলে উঠল, দোস্ত দোস্ত দোস্ত, কত ডেঞ্জারাস দেখছিস? প্লিজ ওদের কাছে মাপ চা দোস্ত, আমায় ভয় করতেছে মোমো, ওরা ভালো না। যা বাবা, কার কথায় ডরায় কে? আমি এইগুলোকে জুতা পেটা করে বিদায় করতাম। ইশরাত দেখি ভয়ে পুরো পানি পানি। ওই হারামজাদা, তুই আমাকে তুলবি? পারলে আয় না, আয় দেখি তোর বুকের পাটা কত। আপা আপনাকে রেসপেক্ট করে আসতে বলছি, আপনি বোধহয় নিতে পারলেন না। আমরা কিন্তু কাউন্টিং করব। এক, তুই দুইটা খালি বলস না, দেখ আমি কি করি। বল বল বল, কিরে বলা বন্ধ হলো কেন? ওই চামার বলস না কেন? ওই বিলাতি কুত্তা মুগ্ধ রামিমের কানে কানে কি যেন বলল। নাসিব সিগারেটে আরেক টান দিয়ে অবশিষ্ট জ্বলন্ত অংশটুকু ফেলে দিল। রামিম দেখি রাস্তার ওপার থেকে এপার আসার জন্য পা বাড়িয়েছে। আমিও পায়ের জুতা খুলে দেই ফিক্কে, ধরাস করে রামিমের গালে লেগে জুতা ওইটা পড়ল মাটিতে। রামিমও মাগো বলে এক চিৎকার দিল। এদিকে ইশরাত দোস্ত বলে আমার দিকে তাকালো। ইশরাত আমার ডান পাশটায় আমার হাত চাকিয়ে বলল, তুই একটা কি করলি? জুতা মারলি, ওই জুতা ফিরে পাবি? কি করলি? ওদের তো রাগের গন্ডি পেরিয়ে যাবে। আরে সিল মার, বাথরুমের স্যান্ডেল ওইটা, আমার রুমে বাথরুমে যাওয়ার আগে পরি। দাম বিশ টাকা, তাও নানির ইউজ করা অর্ধক্ষয় মার মাল।
যা, জুতোটা আজকে মনিবের কাছে দিল। ইশরাত হ্যাবলা থেকে একটু পর হো হো করে হেসে দিল, লুটিয়ে লুটিয়ে হাসি। ছেলে হলে মেবি লুঙ্গি উঠিয়ে হাসির নাচুনি দিত, বাট বেচারি মেয়ে, এজন্য ঢং করে ন্যাকা ন্যাকানো সুরে হাসি দিল। রামিম গালে জুতার বাড়ি খেয়ে গাল ধরে মুগ্ধ নাকি ওর কাছে গেল। নাসিফ ও ঢেকি থেকে নেমে গোল করে মিটিং বসালো। মুগ্ধের পুরো দৃষ্টি আমার দিকে। ওই যে একভাবে হাত ভাঁজ করে দাঁড়িয়ে আছে এখনো, ওভাবেই স্থির। পাশ থেকে রামিম ও নাসিফ।